ডাক ফিশ। বৈরাগী মাছ ভেবে ডাক ফিশটা কিনে নিয়ে আসছিলাম। জীবনে প্রথমবার ডাক ফিশটা রান্না করব। আর ডাক ফিশটা হলো নাম মানে দেশি নাম লইট্টা শুটকি। লইট্টা শুটকির যে মানে মাছটা ওইটা, তার মানে লইট্টা মাছ। তো চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি লইট্টা মাছটা ফার্স্ট টাইম কিভাবে ওভেনে রান্না করলাম। আর এই প্রসেসে কিন্তু আপনারা মোস্টলি যখন বেশি পরিমাণে মাছ রান্না করতে হবে, ইজিলি পার্টির জন্য বলেন বা যে কোনো কারণেই হোক, ইজিলি এই প্রসেসে মাছ রান্না করতে পারবেন ওভেনে। লইট্টা মাছগুলো আমি একটু মশলা দিয়ে মাখাই নিছিলাম, মানে আদা, রসুন, পেঁয়াজে বাটা, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ। তারপরে বেকিং প্যান নিয়ে জাস্ট বেক করব 400 ফারেনহাইটে 35 মিনিট। 35 মিনিটের পরে আমরা যেটা করেছিলাম, ওভেন বন্ধ করে ওভেনের মধ্যেই রেখে দিয়েছিলাম। ওভেনের যে গরমটা সেটার এত ক্রিস্পি হয়েছে মাছটা, আমি আর একটু সফট সফট চাইছিলাম, বাট কেউ যদি সফট করতে চান জাস্ট 35 মিনিট পরে উঠায় নিলেই হবে। বাট মাছটা কিন্তু বেশ ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়েছে কম তেলে। যারা কম তেল খেতে চান তারা কিন্তু এই রেসিপিটা সহজেই ফলো করতে পারেন। তারপর চুলার মধ্যে অল্প সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিব। আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি এটার মধ্যে সবজি দিব। তো সবজিটা আমি এ পর্যায়ে দিব না, আমি দেখাবো। এই সবজিটা মানে বিনটা বেশ ভালোই ফ্রেশ ছিল, অর্গানিক ছিল। এটা স্যামস ক্লাবে পাওয়া যায়, আপনারা চাইলে ইজিলি স্যামস ক্লাব থেকে কিনে নিয়ে আসতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা অল্প সামান্য পরিমাণে, আমার একসাথেই বাটা ছিল সেই মিক্সটাই দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এই মশলাটা আমি একটু ভালো করে ভেজে নিব যেন কাঁচা কাঁচা গন্ধটা যায়। আসলে ওভেনে রান্না করলে না মানে সম্পূর্ণ প্রসেসটা বা চুলায় যে ভোনাটা হয় মশলা, ওই ভোনার টেস্টটা আসে না। তো আমার যেন আসে এজন্য। আর মোস্টলি আমি কিন্তু পার্টি হলে ফিশ ওভেনেই বেক করি এই প্রসেসে। তারপরে অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে ভুনে নিব। আর অল্প সামান্য পরিমাণে পানি। পানির পরিমাণটা আমার কম হয়েছিল, তো আরেকটু বেশি, কারণ আমি ঝোল ঝোল ভুনা ভুনা করতে চেয়েছিলাম। যখন মশলাটা ফুটে উঠবে, খুব বেশি ভালো করে ফোটার দরকার নাই, যেহেতু আমি আবারও ওভেনে দিব, তখন আমি মাছের মধ্যে দিয়ে কাঁচা সবজি দিয়ে দিব। তো প্রথমে আমি বরবটি দিচ্ছি, বরবটি বলতে গ্রিন বিন দিচ্ছি, এরপরে আমি ফুলকপি দিব আর টমেটো। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি আবারও বলতেছি, আমার পানির পরিমাণটা কম হয়ে গেছিলো, আরেকটু বেশি লাগতো।
ভাজা ভুনা ভুনার জন্য পানিটা ঠিক আছে, বাট ঝোল ঝোল মাখা মাখা করতে হলে আরেকটু পানি। তো যাই হোক, মশলাগুলা দিয়ে আমি এর মধ্যে জিরার গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে। তারপর আমি আবারও ওভেনে দিব 450 ফারেনহাইটে 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে আমি উঠিয়ে নিব। তো 20 মিনিট পরেও আমি যেটা করেছিলাম, ওভেনটা বন্ধ করে তো সেই ওভেনের মধ্যেই রেখে দিয়েছিলাম। আমি সাথে সাথে বের করি নাই। আর তার জন্য হয়েছিল আমার মাছটা একদম ফ্রাই হয়ে গেছিল। বাট ফ্রাইটাও কিন্তু বেশ ভালোই মজা লাগছে। আপনারা চাইলে এভাবে ফ্রাইও করতে পারেন। আর যারা ঝোল মাখা, মোস্টলি আসলে এই তরকারিটা মনে হয়েছে ঝোল মাখা, ভুনা যেটা বলে ওটাই মজা লাগতো। তো তাহলে আরেকটু পানির পরিমাণ বেশি দিতে হবে। দেখেন আমার পুরা ভাজা হয়ে গেছে, একটা ফোঁটাও পানি নেই। বাট মাছটা কিন্তু বেশ মজা লাগছে। তো আপনারা চাইলে ইজিলি সেইম প্রসেসে যেকোনো মাছ ওভেনে বেক করতে পারেন বেশি পরিমাণে। মোস্টলি এই রান্নাটা বেশি পরিমাণে করলেই ওভেনে টাইম সেভ সবকিছু। আর আমার যেটা হইছে যে ওভেনে একটা রান্না বসিয়ে দিলে আমার টেনশন থাকে না, চুলার আশেপাশে না থাকলেও চলে। আমার কাছে সহজ মনে হয়।